আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মাত্র পাঁচ অক্ত নামাজ অন্য কোন আমলও না করেন আপনার গান শুনতে ভালো লাগবে না ঠিক আছে কথা আর নবী সালি হাসালাম কোনোদিন কোন পাপ করেনি নাই তার সমাজের এত চাহিদা তার কাছে ভালো লাগবে কিভাবে এই জন্য তিনি হেরা গুহায় যেতেন আপনি বুঝতে পারছেন কথা এই জন্য তিনি হেরা গুহায় গিয়ে থাকতেন একাকি একাকিত্ব অবলম্বন করতেন সমাজের চাহিদা তার ভালো লাগতো না এক পর্যায়ে আল্লাহ রবুল আলমের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো রমাদান মুবারক লাইলাতুল কাদার ওহী চলে আসলো ইব্রাহিনের মাধ্যমে কি কেন্দ্রিক আসছে পড়াশোনা কেন্দ্রিক আল্লাহ কিন্তু বললেন না শিখ করো না মূর্তি পূজা করোনা জীবনে তোমরা একে অপর হত্যা করো না পত্তা করো জাকাত দাও আছে প্রথম বহিটা কি আছে পর এটাই আমরা বলি ইয়াং জেনারেশন কে যদি আমরা চাই যে আমাদের সোসাইটি আমাদের ন্যাশনটাকে পরিবর্তন করতে লেখাপড়ার এবং জ্ঞানতাত্ত্বিক বিপ্লবের কোনো বিকল্প নেই